স্বেচ্ছায় যেভাবে মানুষের সাড়া, লক্ষাধিকের উপরে মানুষ স্বেচ্ছায় যাবে, এর জন্য কোনো বিরিয়ানির প্যাকেট টাকা দিতে হবে না।
যে কর্মকাণ্ড, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের যে লড়াই, এই লড়াইয়ে নওশাদ সিদ্দিকীর যে ভূমিকা, তাতে যে আমাদের সংগঠনের শ্রীবৃদ্ধি লক্ষ্য করেছি আমরা, তাতে 21 তারিখ আমরা লক্ষাধিক মানুষের জমায়েত করে তৃণমূল সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভটার বহিঃপ্রকাশ ঘটাব।
সেদিনে প্রতিবাদ জানাতে যাবে না, সেদিনে শোক জানাতে যাবে। মমতা ব্যানার্জি তোমার এই পঞ্চায়েত নির্বাচন অবাধ করলে না কেন, কেন এত প্রাণ গেল, কত মায়ের কোল খালি হলো, সে যে রাজনৈতিক দলের হোক।
তাই আমরা আশা করছি এবারের নির্বাচন কেন্দ্রীয় সরকারের যদি কেন্দ্রীয় বাহিনী সঠিকভাবে তাদের সাধারণ মানুষের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেয়, তাহলে ইতিহাস সৃষ্টি করবে ডায়মন্ড হারবার।
আমরা শুধু নয়, কাতারে কাতারে মানুষ যাবে এবং সেদিনকে তারা প্রমাণ করে দেবে উপস্থিত হয়ে নওশাদ সিদ্দিকীকে শেষ করা যাবে না, শেষ করতে চেয়েছিলেন, আপনি ভুল, আমরা ঠিক, সেটা প্রমাণ করার দিন।
সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের যে ক্ষোভ, তাদের নেতাদের, নিচতলা নেতাদের যে দুর্নীতি, নিচতলা নেতাদের উপরে যে ক্ষোভ, তার বহিঃপ্রকাশ ঘটবে ধর্মতলার তৃণমূলের বিরুদ্ধে ISF সমর্থন।
যেভাবে মানুষের সাড়া, লক্ষাধিকের উপরে মানুষ স্বেচ্ছায় যাবে, এর জন্য কোনো বিরিয়ানির প্যাকেট টাকা দিতে হবে না। নওশাদ সিদ্দিকীর ভালোবাসা, তার আদর্শ, আইডিওলজি, সেই ভালোবাসায় তার লড়াই সংগ্রামকে কুর্নিশ জানাতে যাবে। কারণ গত 23 সালে যে লড়াই, তার উপরে যে অত্যাচার করেছিল বাংলার পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে, তার যোগ্য জবাবটা দিতে যাবে। আমরা হাজির হব। আমরা শুধু নয়, কাতারে কাতারে মানুষ যাবে এবং সেদিনকে তারা প্রমাণ করে দেবে উপস্থিত হয়ে নওশাদ সিদ্দিকীকে শেষ করা যাবে না, শেষ করতে চেয়েছিলেন, আপনি ভুল, আমরা ঠিক, সেটা প্রমাণ করার দিন 21 তারিখ। কয়েক লক্ষ মানুষ যাবে, কয়েক লক্ষ মানুষ। বুঝছি গোটা বাংলা থেকে মানুষের যা সাড়া, সেদিনে প্রতিবাদ জানাতে যাবে না, সেদিনে শোক জানাতে যাবে। মমতা ব্যানার্জি তোমার এই পঞ্চায়েত নির্বাচন অবাধ করলে না কেন, কেন এত প্রাণ গেল, কত মায়ের কোল খালি হলো, সে যে রাজনৈতিক দলের হোক। আর নওশাদ সিদ্দিকীকে তুমি ভুল করেছিলে, আমরা নওশাদকে ছেড়ে যাবার নয়, আমরা তাকে আরও আগিয়ে নিয়ে বাংলার মসনদে ISF-কে আরও উপরে তুলে নিয়ে যাব, এই প্রমাণ করাতে যাবে মানুষ। যতই জুলুম করবে তত বাড়বে ISF, শেষ হবে না।
ডায়মন্ড হারবারে নাকি যেটা কি আপনার
আপনারা মিডিয়ার মানুষ খবর রাখেন, মানুষ অপেক্ষা করে আছে, দল অনুমোদন দিলেই নওশাদ সিদ্দিকী সেখানে যাবেন। উনি বলছেন না যে আমি দাঁড়াবো, দল যদি চায় যাবে। এবং ওখানকার ডায়মন্ড হারবারের মানুষ অপেক্ষায় আছেন, তারা স্বপ্ন দেখেছে আমরা সৎ প্রকৃত লড়াকু নেতাকে আমাদের এখানে পাবো, উন্নয়ন যে করবে, গোটা বাংলায় যে ঘুরে বেড়াচ্ছে গরিব মানুষের হয়ে, সেই মানুষটাকে পেলে তারা গর্ব বোধ করবে, তাই তারা অপেক্ষায় আছে। লড়াই তো পরে হবে, আগে অপেক্ষায় আছে, ঘোষণা করুক দল। সেই
ISF থেকে ডায়মন্ড হারবার
ISF-এর যে সাংগঠনিক অবস্থা, সেই সাংগঠনিক অবস্থার মধ্যে দিয়ে বলছি, লড়াই লড়াইয়ের মতোই হবে, রাজনৈতিকভাবে গণতন্ত্র মেনে লড়াই হবে। আমাদের ছেলেরা তৈরি আছে, সেই শুধু আমাদের সংগঠনে নয়, বহু বুদ্ধিজীবী মানুষ, হাজারে হাজারে মানুষ এমন আছে যারা রাজনীতির সাথে জড়িত নয়, তাদেরও কাছ থেকে আমরা খবর নিয়ে দেখেছি, তারাও অপেক্ষা করছে নওশাদ সিদ্দিকীকে গ্রহণ করার জন্য। সেটা তো আমরা না দেওয়া ভোটে জয় হবে।
গোটা বাংলায় আমাদের যে সাংগঠনিক কর্মসূচি, যেভাবে আমরা প্রচার সাধারণ মানুষের মধ্য দিয়ে সাড়া পাচ্ছি, তারা আমরা আশা করছি লক্ষাধিক মানুষের জমায়েত হবে এবং কলকাতা ধর্মতলাকে আমরা স্তব্ধ করে দেবো প্রতিবাদের মধ্য দিয়ে, যে আমাদের দলের প্রতি বিগত প্রতিষ্ঠাবার্ষিকীতে তৃণমূল সরকার যে অন্যায় করেছিল, মিথ্যা কেস দিয়ে, অ্যাটেম্প টু মার্ডারের কেস সহ বিভিন্ন কেস দিয়ে যেভাবে নওশাদ সিদ্দিকীকে দমাবার চেষ্টা করেছিল, তারই প্রতিবাদে লক্ষাধিক মানুষের জমায়েতে আমরা কলকাতা ধর্মতলাকে স্তব্ধ করে দেবো, এটাই আমাদের লক্ষ্য।
ওই দিনে কত মানুষ রাখছেন আপনারা?
লক্ষাধিক মানুষের জমায়েত আমরা আশা করছি, তারও অধিক হতে পারে। আমরা যেভাবে প্রচার এবং আমরা সাধারণ মানুষের যেভাবে সাড়া পাচ্ছি, তৃণমূলের সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের যে ক্ষোভ, তাদের নেতাদের, নিচতলা নেতাদের যে দুর্নীতি, নিচতলা নেতাদের উপরে যে ক্ষোভ, তার বহিঃপ্রকাশ ঘটবে ধর্মতলার তৃণমূলের বিরুদ্ধে ISF-এর সমর্থনে।
গত বছরে
আগের বারের যে জমায়েত, সেই জমায়েতটা টোটালি তৃণমূলের প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে যে সাড়া ছিল, শুধু ভাঙড় ঝামেলা, ভাঙড়ের যে দাঙ্গা এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং হুগলির উপরে নির্ভরশীল ছিল, উত্তর 24 পরগনার উপরে। কিন্তু বর্তমানে এই একটি বছরে ISF-এর গোটা বাংলায় যে কর্মকাণ্ড, নওশাদ সিদ্দিকীর যে কর্মকাণ্ড, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের যে লড়াই, এই লড়াইয়ে নওশাদ সিদ্দিকীর যে ভূমিকা, তাতে যে আমাদের সংগঠনের শ্রীবৃদ্ধি লক্ষ্য করেছি আমরা, তাতে 21 তারিখ আমরা লক্ষাধিক মানুষের জমায়েত করে তৃণমূল সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভটার বহিঃপ্রকাশ ঘটাবে। আপৎকালীন ব্যবস্থা, আমরা সাধারণ মানুষকে তাদের নিজস্বভাবে যারা যেভাবে যেতে পারবে, কেউ ট্রেনে যাবে, কেউ বাসে যাবে, গাড়িতেও যাবে, যে যার ভাবে, কিন্তু ধর্মতলাকে শান্ত রাখার দায়িত্ব প্রশাসনের। ধর্মতলাকে সুষ্ঠুভাবে একটি মিটিং যেভাবে বিভিন্ন দলের হয় সেভাবে যাতে সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা করার দায়িত্ব প্রশাসনের। আমরা প্রশাসনের কাছে সহযোগিতা চেয়েছি, আশা করি প্রশাসন সঠিক সহযোগিতা করে আমাদের সমাবেশকে সফল করাবে। আমার নাম রাজীব আলী লস্কর, হাওড়া জেলা কমিটির সদস্য এবং ইন্ডিয়ান লেবার ফ্রন্ট শ্রমিক সংগঠন ISF-এর রাজ্য সাধারণ সম্পাদক।
ডায়মন্ড হারবারে
মানুষ যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, কারণ আমরা যেভাবে দেখেছি 2011 সালের পরে ডায়মন্ড হারবারের মানুষ তার নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, কারণ ভোট লুট হয়েছে, গণনাকেন্দ্রেও লুট হয়েছে, গ্রামেও লুট হয়েছে এবং সাধারণ পিছিয়ে পড়া অংশ দক্ষিণ 24 পরগনার ওই ডায়মন্ড হারবার সাধারণ মানুষের voter identity card, ration card, Aadhaar card তাদের ছিনিয়ে নেওয়া হয়েছে ভোটের আগে, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি। এইভাবেই অভিষেক ব্যানার্জি জয়লাভ করেছে। তাই আমরা আশা করছি এবারের নির্বাচন কেন্দ্রীয় সরকারের যদি কেন্দ্রীয় বাহিনী সঠিকভাবে তাদের সাধারণ মানুষের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেয়, তাহলে ইতিহাস সৃষ্টি করবে ডায়মন্ড হারবার নওশাদ সিদ্দিকী জয় করে। বর্তমানে ডায়মন্ড হারবারের আমাদের সংগঠন অনেক শ্রীবৃদ্ধি করেছে এবং 7টি বিধানসভা কেন্দ্রেই আমাদের কমিটি আছে এবং বিভিন্ন জায়গায় আমাদের সংগঠন শ্রীবৃদ্ধি লক্ষ্য অনেক করেছে এবং সাধারণ খেটে খাওয়া মানুষ, ডায়মন্ড হারবারের সাধারণ মানুষ যারা তৃণমূল সরকারের, তৃণমূলের নেতাদের, তৃণমূলের কর্মীদের হারে অত্যাচারিত হয়েছে, নীরব হয়ে বসে আছে, যাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না দীর্ঘদিন, তারা অপেক্ষায় আছে নওশাদ সিদ্দিকীর। ডায়মন্ড হারবারে যদি আমাদের পার্টি নওশাদ সিদ্দিকীকে টিকিট দেয়, আশা করি আমরা লড়াই দেব, এই লড়াইয়ে আমরা জয়ী হব।